হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে welcome. আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে। আজকে হচ্ছে আমরা একটা surprise birthday পার্টির প্ল্যান করছি, আর ছোট্ট করে একটা ডেকোরেশন হচ্ছে। তো এখন সেই ডেকোরেশনেরই কাজ চলছে, মানে সবাই ওই হ্যাপি birthday লেখাটা লাগিয়েছি, তারপর বেলুন ফোলানো হচ্ছে, আর আমার একটা ছোট্ট টেবিল এরকমভাবে আমি সাজিয়েছি।
এইরকম 4 পিস হয় অসুবিধা নেই।
তো birthday টা কার সেটা অবশ্যই বলবো, আগে দেখো যে ডেকোরেশনটা কেমন হচ্ছে। ডেকোরেশন করতে আমার বর হচ্ছে মাস্টার, খুব সুন্দর করে, যেটা আমি একদমই পারি না। ওর চয়েসগুলো এগুলোর বেশ সুন্দর হয় সব সময়। তো আজকে হচ্ছে তুষারদার birthday. তো তুষারদাকে আমরা জানাইনি, মানে আমরা birthday এরকম একটা surprise প্ল্যান করেছি। আর আজকের দিনে কিন্তু birthday নয়, birthday টা অ্যাকচুয়ালি ছিল সোমবারে, আর আমরা সেলিব্রেট করছি রবিবারে, কারণ কাজের জন্য সব হয়ে ওঠে না।
দারুণ।
আর এদিকে দেখো বিভিন্ন ধরনের রান্না বানিয়েছি আজকে। তো ফার্স্ট যেটা দেখছো এটা হচ্ছে মটন কষা। তো হয় কি আগের দিন হচ্ছে করার কারণ একটাই হলো যে ডিউটির টাইম সবার আলাদা আলাদা, তো সেই জন্য আজকে যেহেতু আগের দিন ছুটি পড়েছে, তো ছুটির দিনেই ভাবলাম যে সেলিব্রেট করে ফেলি। আর এপাশে দেখো 5 রকমের ভাজা রয়েছে, বেগুন ভাজা, করলা ভাজা, তারপরে হচ্ছে আলু ভাজা, শিম ভাজা, কুমড়ো ভাজা, আর এটা
বাটি ফাটি কিছু বানাবে?
হুম।
হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি বানিয়েছি,
বাটি টাটি
হুম।
মানে একা হাতে যতটুখানি করা যায় আর কি। এটা হচ্ছে ভেজ ডাল। তো যেহেতু ছুটির দিন এই সময় মানে সময়গুলো থাকে বলে এত কিছু করতে পারি। আর এপাশে একটা হচ্ছে ছোট্ট করে গেঞ্জি কিনেছি তুষারদার জন্য। তো এই গেঞ্জিটা আসলে ভেবেছি পরাবো, পরিয়ে তারপর হচ্ছে কেক কাটাবো। তো দেখে বলো যে কেমন হয়েছে জিনিসটা, সবাই কমেন্টে জানিও। আর মোটামুটি এদিকে আমাদের হচ্ছে সেট আপটাও কমপ্লিট। এই যে ছোট্ট করে আর কি একটা সেট আপ হয়েছে। তো এই পাশে একটা হচ্ছে কেক নিয়ে এসেছি, রেড কালার, খুব সুন্দর মিষ্টি একটা কালারের। আর তুষারদা এসে একটু লজ্জা লজ্জা পাচ্ছিল, মানে খুব লজ্জা পাচ্ছিল আর কি, এরকম দেখে হট করে দেখে অবাক হয়ে গেছে যে এইসব আমরা করেছি। আর এদিকে এখন হচ্ছে কেক কাটাকাটি হবে, মোমবাতি ফোমবাতি আমরা সব জ্বালিয়ে ফেলেছি। দেন এখানে হচ্ছে এখন চাকু নিয়ে দুজনের মধ্যে ইয়ে হচ্ছে, এ কাট ওই কাট, দুজনে একসাথে কাট। আমি লাস্টে বললাম দুজনে একসাথে করো, একা একা করলে কেমন লাগে, একটা বাচ্চা কাচ্চা থাকলে তাও সে হাতটা ধরতে পারতো। তো যাই হোক, ও দুজন মিলে দুই বন্ধু, তো এইভাবেই আর কি কেক কাটাকাটি হয়ে গেল। এরপর হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব। আমাদের বাইরে আর আমরা নিজেরা ছাড়া আর কেউ নেই, তো সব কিছু নিজেদের হাতেই সব সময় করতে হয়। তো এপাশে আমি হচ্ছে কেক খাওয়ার জন্য একদম রেডি। তো এই তুষারদাকে একটু খাইয়ে দিলাম। যাই হোক, এই জন্মদিনের এইটুখানি আমাদের আনন্দ। বেশিরভাগ ডেটই আমরা ডেট টু ডেট জন্মদিন করতে পারি না, হয় আগে নাই পরে। তো এই পাশে আমি প্লেট ফ্লেট রেডি করে ফেলেছি। আর আজকে মানে দেখো কেমন হয়েছে থালিটা অবশ্যই সবাই কমেন্টে জানিও। ভাত আর চারপাশ দিয়ে সব ভাজাগুলো সাজিয়ে দিয়েছি। তারপরে এই যে আমের চাটনিটা দেখোনি, আমের চাটনি, নলেন গুড়ের পায়েস, দই, সমস্ত কিছু রয়েছে। তারপরে হচ্ছে আমরা সবাই মিলে আর কি খাওয়া দাওয়া শুরু করেছি। আর আজের মতো ব্লগটাও এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে সবাই সাথে থাকবেন। টাটা, দেখা হবে পরে আর একটা নেক্সট ব্লগে।